আমরা মনে করি যে দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন মনে হয় আমাদের নামাজ কালাম পড়া বন্ধ করে দিবে, আমাদেরকে মনে হয় নামাজ পড়তে দিবে না, আমাদেরকে মনে হয় রোজা রাখতে দিবে না, আমাদেরকে মনে হয় হজ করতে দিবে না, আমাদেরকে মনে হয় যাকাত দিকে দিবে না। আসলে এটা নয়। দাজ্জাল এসে বলবে, তুমি তোমার নামাজ পড়ো, সমস্যা নাই, তুমি তোমার রোজা রাখো, তাতে কোনো সমস্যা নাই, তুমি তোমার ধর্মীয় যেই অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠান তুমি তোমার মতো করে করো, তাতে কোনো সমস্যা নাই, তবে অর্থনীতি চলবে আমার কথা মতো, অর্থনীতি চলবে সুদভিত্তিক, রাজনীতি চলবে আমার কথা মতো গণতান্ত্রিক, আমার কথা মতো সমাজতান্ত্রিক, আমার কথা মতো জাতীয়তাবাদ দিয়ে তুমি রাজনীতি চালাইতে পারবা না ইসলামী খিলাফত অনুযায়ী। তুমি তোমার মিডিয়াকে চালাইতে পারবা না তুমি ইসলাম অনুযায়ী, তোমার সংস্কৃতি তোমার ইসলাম অনুযায়ী থাকতে পারবে না। তোমাকে আমি দিয়ে দিব যা, সেইটা তোমাকে করতে হবে। তোমাকে আমি দিয়ে দিব, তুমি পতাকার সামনে 2 মিনিট দাঁড়ায় থাকবা। তোমাকে আমি দিয়ে দিব এমন সংস্কৃতি, কোনো একটা স্তম্ভের সামনে 1 মিনিট নীরবতা পালন করবা। তোমাকে এই সমস্ত সংস্কৃতি আমি দিয়ে দিব, তুমি ইসলামী সংস্কৃতি ব্যবহার করতে পারবা না, ওই সংস্কৃতি তোমার চলবে না। তোমার সংস্কৃতি চলবে আমার দিয়া, তোমার অর্থনীতি চলবে আমার দিয়া, তোমার পলিটিক্স চলবে আমার দিয়া, সামাজিক সমস্ত কিছুর বিধিবিধান থাকবে আমার দিয়া। শুধুমাত্র তুমি কি করতে পারবা, তোমার ধর্ম অনুযায়ী তুমি নামাজ পড়তে পারবা, রোজা রাখতে পারবা, হজ করতে পারবা, যাকাত দিতে পারবা, জিকির আজগার করতে পারবা, এতে কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, দিকিয়ানুসের ওই সময়ে, আসহাবুল কাহফের ওই সময়ে ঘটনাটা এরকমই ঘটেছিল। সেই সময়ে তারা শিরকিয়াত দিয়ে এবং কুফরিয়াত দিয়ে তাদের অর্থনীতি ডেকে ফেলেছিল। আজকে আমাদের অর্থনীতি কি ভিত্তিক বলতে পারেন? আমাদের এইসব খবর নাই। আমরা খবর নিয়ে আসি কিসে? হাত কোন পর্যন্ত তুলব, কানের লতি পর্যন্ত না কাঁধ পর্যন্ত? আর হাত বাঁধবো কোথায়, বুকের উপরে না নাভির উপরে? প্রিয় ভাইয়েরা, এইটাও একটা ফিতনা। এই ফিতনার জালে আমরা আমাদের মেধাকে দিয়ে দিচ্ছি এই জায়গাতে, আর ওরা মেধা নিয়ে গেছে ওই দিকে। আমরা বের করতেও পারছি না যে দাজ্জাল আমাদেরকে ঘিরে ফেলেছে, অথচ আমাদের কোনো খবর নাই। বর্তমান বিশ্ব যে অর্থনীতি চলে, ইকোনমিক্স, এই অর্থনীতি চলে কি ভিত্তিক জানা আছে? সুদ ভিত্তিক। সবাই বলেন কি ভিত্তিক? সুদ ভিত্তিক। সুদ খাওয়া কি সবাই জানেন কি না? একটু জোরে বলেন, সুদ খাওয়া কি? সুদ দেওয়া কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি। ব্যবসাকে হালাল করেছেন কে? আর সুদকে হারাম করেছেন কে? আল্লাহ যদি কোনো কিছু হারাম করে, ওই জিনিসকে হালাল করার ক্ষমতা কারো আছে? যদি গোটা পৃথিবীর মানুষ যদি একতাবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তারা যদি এজমা করে, তারা যদি একতাবদ্ধ হয়ে বলে যে এটা আল্লাহ হারাম করছিলেন, এটা আমাদের জন্য আসলে ক্ষতিকর, আল্লাহ করছেন ঠিক আছে, তবে আমাদের জন্য এটা ক্ষতিকর, আমাদের উন্নয়নশীল দেশ হওয়ার জন্য এটা প্রতিবন্ধক, তাহলে আল্লাহর এই আইনটাকে সংস্কার করা দরকার। এই কথা যদি কেউ বলে তার ঈমান থাকবে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহ। তোমরা যুদ্ধ করো তাদের সাথে যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আখিরাতে বিশ্বাস করে না, আর তাদের সাথে তোমরা তুমুল লড়াই চালিয়ে যাও যারা আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া হালালকে হারাম করে আর হারামকে হালাল করে দেয়। সুদ কত বড় হারাম! আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু। হে ঈমানদারেরা, তোমরা সুদকে ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও, আর যদি না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহর সাথে যুদ্ধ করে তো আমরা পারার সম্ভাবনা আছে, ঠিক কি না? আমাদের এত অস্ত্র, আমাদের পারমাণবিক বোমা আছে, আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো না? আল্লাহর সাথে যুদ্ধ করে পারা সম্ভব হবে? প্রিয় ভাইয়েরা, আসলে আল্লাহ তো আমাদের সাথে যুদ্ধ করে, এটা আল্লাহর শানের খেলাফ। এরপরেও কেন আল্লাহ তাআলা এই কথা বললেন? আমাদেরকে এর ভারাত্ম বুঝিয়েছেন যে সুদ খাওয়া এত বড় হারাম যে এই সুদ যারা ছাড়ে না তারা যেন আমার সাথে যুদ্ধ করার শামিল। প্রিয় ভাইয়ের, এত বড় কথা অন্য কোনো ব্যাপারে আল্লাহ তাআলা বলে নাই। যুদ্ধ করা, জিনার কথা যেখানে আসছে সেখানে আল্লাহ বলে নাই যারা জেনা করে তারা যেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। যারা নামাজ পড়ে না তারা যেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে, কথা বলে নাই। যারা রোজা রাখে না তারা যেন আমার সাথে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহ এই কথা বলে নাই। তাহলে সুদের কথা কেন বললেন? আল্লাহ তাআলা জানেন এই পৃথিবীর অধিকাংশ মানুষ তখন সুদের সাথে জড়িয়ে যাবে। আজকে সেই সুদের সাথে আমরা জড়িয়ে গিয়েছি এবং সুদের সাথে জড়ানো যেটা হারাম, এটাই আমাদের খেয়ালে থাকে না, দেমাগে থাকে না। প্রিয় ভাইয়েরা, এবং পৃথিবীর অর্থনীতি সুদভিত্তিক, আপনি চাইলে এটাকে পরিবর্তন করতে পারবেন না। পারবেন না কেন? আল্লাহর নবীর হাদিস, দাজ্জাল এই সিস্টেমটা করবে, সে বলবে যে তুমি এটা তোমার দায়িত্ব না। হুজুর, আমি হুজুর মনে করেন খতিব সাহেব, আমি এই যে আজকে ওয়াজ করতেছি, আপনি বলবেন হুজুর এই দায়িত্ব তো আপনার না। বলবে কি বলবে না? বলেন, এটা তো আপনার দায়িত্ব না, আপনি আসবেন আমাদেরকে একটু ওয়াজ করে কান্নাকাটি করাবেন, এটাই আপনার দায়িত্ব। এটা দাজ্জালের কনসেপ্ট যে এই দায়িত্ব হচ্ছে তাদের, অর্থনীতি এটা প্রণয়ন করবে তারা, এটা আমাদের কোনো দায়িত্ব নাই। কিন্তু অর্থনীতির ব্যবস্থা, ইকোনমিক্সের ব্যবস্থা কোরআন এবং হাদিসে আল্লাহ রব্বুল আলামিন দিছেন কি দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। প্রতিটা বিষয় তোমাদের জীবনের সাথে যা যা রিলেটেড আছে সব বিষয়ে সুস্পষ্ট বর্ণনা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। তুমি কেনা বেচা করতে যাবা, কি বলে তুমি ওই বিক্রেতার কাছে তুমি জিনিস কিনতে চাবা, সেইটাও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিয়েছি। কি বলে আমি বলবো ভাই এই জিনিসটা আমাকে বেচবেন কত টাকায়, কিভাবে এই কেনা বেচাটা হবে, সেটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। তাহলে এত বড় অর্থনীতির ব্যবস্থা, সেখানে আল্লাহ তাআলা কোনো দিক নির্দেশনা দেবে না, এটা হতে পারে না। 2 নাম্বার, দাজ্জাল নিয়ন্ত্রণ করবে পলিটিক্স, পলিটিক্স নিয়ন্ত্রণ করবে দাজ্জাল। বর্তমান দেখেন তারাই নিয়ন্ত্রণ করে, আমরা হচ্ছে পথের ফকির। আজকে আপনি বাংলাদেশ থেকে বলেন যে আমরা বাংলাদেশ থেকে আমেরিকার দেয়া যেই নিয়ম কানুন আছে এই নিয়ম কানুনগুলো মানি না, আজকে বলেন, কালকেই দেখবেন যেই শান্তিরক্ষী বানিয়েছে তারা জাতিসংঘের তত্ত্বাবধানে, তারা আপনার দেশ আক্রমণ করবে আগামীকাল। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো বুঝতেছেন তো? তারা আমাদেরকে কিছু নিয়ম নীতি দিয়েছে, রাজনীতি এই এই সেক্টরে তোমরা করতে পারবা, এর বাইরে যাইতে পারবা না। সংস্কৃতির কিছু নিয়মতান্ত্রিক আমাদেরকে দিয়েছে, আমাদেরকে সেইগুলা পালন করতে হবে। আর ধর্মের যেই ব্যাপারগুলো আছে সেইগুলাকে মসজিদ কেন্দ্রিক করে দিয়েছে, মসজিদের ভিতরে এইগুলো হবে। আবার যদি মসজিদের ভিতর থেকেও তাদের বিরুদ্ধে কথা বলা হয়, তাহলে বলা হবে মসজিদের ভিতরেও এইগুলা চলবে না, আল্লাহর ঘরেও সেইগুলা কি হবে না, চলবে না। প্রিয় ভাইরা দেখেন তাহলে আমাদের বর্তমান পরিস্থিতি, তারা নিয়ন্ত্রণ করতেছে অর্থনীতি, তারা নিয়ন্ত্রণ করতেছে সংস্কৃতি, তারা নিয়ন্ত্রণ করতেছে রাজনীতি, সব কিছুই তাদের হাতে। এবং প্রত্যেকটা জিনিসের ভিতরে তারা ঢুকিয়ে দিয়েছে কুফরিয়াত আর শিরকিয়াত, শিরিক এবং কুফরি প্রত্যেকটা জিনিসের ভিতরে। অর্থনীতিতে সুদ, রাজনীতিতে নিজেদের মতবাদ, বিচার ব্যবস্থাতে তাদের নিজেদের আইন এবং সংস্কৃতিতে নিজেদের দেয়া একটা নতুন ধর্ম, মিডিয়ার মধ্যে দিয়ে দিয়েছে কিছু চেলাপালা যারা কথা বলতে গেলে ইসলামের বিরুদ্ধে ছাড়া কথাই মনে হয় বলতে পারে না। প্রিয় ভাইয়েরা, তার মানে আমাদের বর্তমান বিশ্ব ব্যবস্থাও হচ্ছে শিরকিয়াতের উপরে গড়া, শিরকিয়াতের উপরে আর কুফরিয়াতের উপরে গড়া। তার মানে আসহাবুল কাহফের ওই সময়ে যে অবস্থা ছিল, বর্তমান অবস্থা সেরকম সেম টু সেম। এটা বুঝতে কি এখন কষ্ট হইতেছে বলেন? তাহলে এক নাম্বার। দুই নাম্বার, আমরা ওখানে দেখেছিলাম কয়জন লোক ছিল যুবকেরা? কয়জন? একজন লোক পারল মাত্র। কয়জন বলেন? সবাই জোরে বলেন কয়জন? কথা কয় না আজকে, মনে হয় বেজার আমার উপরে, ঠিক কিনা? একটু আসলে কথা যা বলি এটা কি কোরআন হাদিসের ব্যানারে বলি না আপনাদেরকে রাগানোর জন্য বলি? আপনাদেরকে বাঁচানোর জন্য বলি। এই জন্য সবাই জোরে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। এইবার বলেন আসহাবুল কাহাফের সংখ্যা কত ছিল? কয়জন? সাতজন। এই পাশের লোকরা বেশি বেজার, আপনারা খালি বলেন কয়জন? ওরে আল্লাহ, খাওয়া দাওয়া কিচ্ছু হয় না আজকে। সবাই জোরে বলেন সাতজন। সংখ্যা কি বেশি না কম? এই কনসেপ্টটা নেন, সংখ্যা কম। শেষ জামানায় দাজ্জালের অনুসারী হবে বেশি আর ইমানদারদের সংখ্যাও হবে কম। ইমানদারদের সংখ্যা হবে কম। কত কম? অনেক কম। কত কম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতরে বলেন, সেই সময়ে দাজ্জালের অনুসারী হবে 1000-এ 999 জন। তাহলে হাজারে ইমানদার অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালামের দলে কয়জন থাকবে? হাজারে একজন। সংখ্যাটা বেশি না কম? তাহলে বর্তমান সময়েও আমরা দেখেন, যারা আমরা হক পথে চলার চেষ্টা করি, আমাদের দেশে সংখ্যা বেশি। আল্লাহ নবী তো শুধু বাংলাদেশকে ইন্টিগ্রেট করে কথা বলে নাই, গোটা বিশ্বকে ইন্টিগ্রেট করে বলছেন। বাংলাদেশের সংখ্যাই বেশি, কিন্তু গোটা বিশ্বের ব্যানারে যদি আপনি দেখেন তাহলে ইমানদারদের সংখ্যা কি তুলনামূলকভাবে বেশি না কম? খুবই কম। সংক্ষেপে চলে যায়। 3 নাম্বার, যুবকদের জন্য সুখবর। যুবকদের জন্য কি বলেন? সুখবর। এই যে সাতজন যে গুহায় আশ্রয় নিল, এরা কি যুবক ছিল না বুড়া ছিল?
যুবক। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে মেসেজ দিতেছেন যে দাজ্জালের অনুসারী হওয়া থেকে যারা বিরত থাকবে তারাও হবে যুবক। তারাও কি হবে বলেন? যুবক। এই যুবকদের কনসেপ্ট, যুবকদের শক্তি, যুবকদের এই বুদ্ধিমত্তা, এটা কাজে লাগাতে হবে ইসলামের পক্ষে। রাজি আছেন তো ইনশাল্লাহ? ইসলামের পক্ষে আমাদের শক্তি, আমাদের সামর্থ্য, আমাদের চিন্তা চেতনা আমরা কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, পড়ি আমিন। সৎ সাহস থাকতে হবে দাজ্জালের এই ফিতনা থেকে বাঁচার জন্য। সৎ সাহস থাকতে হবে। কি সাহস? মানুষের সামনে কথা বলার সাহস থাকতে হবে। গোলামির যেই জিনজির আমাদেরকে পরিয়ে দেয়া হয়েছে, এই গোলামির জিনজির থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই শিক্ষাটা এখানে দেয়া হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। এই সাতজন যুবককে যখন রাজ দরবারে রাজার সামনে উপস্থিত করা হলো, রাজা তখন তাদেরকে প্রশ্ন করলেন, কি তোমরা নাকি আমাদের দেব দেবতার পূজা ছেড়ে, আমাদের আনিত বিধান ছেড়ে তোমরা নাকি নতুন এক বিধান নিয়ে এসেছো, এক আল্লাহর ইবাদত তোমরা নাকি করতেছো, এটা কি সঠিক? তখন সাতজন যুবক কত বড় কঠিন মুহূর্তে একটু চিন্তা করেন, মনে করেন ডোনাল্ড ট্রাম্পের সামনে দাঁড়িয়ে, কিম জং উনের সামনে দাঁড়িয়ে, ভ্লাদিমির পুতিনের সামনে দাঁড়িয়ে, ইসরায়েলের প্রেসিডেন্ট কে? নেতানিয়াহু, নেতানিয়াহুর সামনে দাঁড়িয়ে এইবার সে বলতেছে, তার রাজ্যের মন্ত্রী পরিষদের লোক তার সামনে দাঁড়িয়ে তার বিপক্ষে সরাসরি কথা বলা, এটা সহজ না কঠিন বলেন? এই সাতজন যুবক এবার রাজার সামনে দাঁড়িয়ে, প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে বলতেছে, ফাকালু রব্বুনা, আমাদের রব, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমানের রব জমিনের রব, লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইদান শাতাতা, সেই আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়ার অন্য কারোর ইবাদত আমরা করি না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই সৎ সাহস থাকতে হবে, যার তার সামনে দাঁড়িয়ে ইমানের এই বহির্প্রকাশ করতে রাজি আছি তো ইনশাল্লাহ? আর এটা পারবে সবচেয়ে বেশি যুবকেরা, কারণ যুবকদের হৃদয়ের মধ্যে থাকে দীপ্ত ইমান, দীপ্ত ইমান। আল্লাহ তাআলা আমাদের যুবকদের অন্তরের মধ্যে এই ইমান দিয়ে ভরে দেন, পড়ে আমিন। যুবকরা যেই লাইনে যায় মুরব্বীরাও সেই লাইনে যায়, কারণ মুরব্বীরা তো মোটামুটি একটু মাজুর থাকে, একটু দুর্বল থাকে। কথা বলেন ঠিক কিনা?
সর্বশেষ আজকে একটি কথা বলে শেষ করে দেয়, সেটা হচ্ছে সর্বশেষ মেসেজ হিজরত। সর্বশেষ মেসেজ কি? তারা তাদের এলাকা ছেড়ে চলে যাচ্ছে কোথায়? হিজরত করে। এই হিজরত নবীদের সাথে রিলেটেড। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিনে এসেছিলেন। হজরতে মুসা আলাইহিস সালাম মিশর থেকে হিজরত করে চলে এসেছিলেন ফিলিস্তিনের কাছাকাছি জায়গায়। আবার আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিজরত করে মক্কা থেকে চলে গিয়েছিলেন মদিনাতে। আজকেও আমাদেরকে এই হিজরত করা লাগতে পারে। হিজরত মানে ত্যাগ করা। প্রিয় ভাইরা, এই ত্যাগ করার মন মানসিকতা থাকতে হবে। ত্যাগ করে যাইতে হবে কোথায়, ছাড়তে হবে কি? ত্যাগ করতে হবে কুফুর আর শিরিকের জায়গা, আর যাইতে হবে ইমানের জায়গায়। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য, আজকে মুসলমানেরা বাংলাদেশ ইমানদারের জায়গা, ইমানের জায়গা বাংলাদেশ ছেড়ে আমেরিকাতে পাড়ি জমানোর জন্য বাংলাদেশের অনেক মুসলমান আছে ব্যতিব্যস্ত। বাংলাদেশের অনেক মানুষ আছে, যুবকেরা আছে যারা ইমানের জায়গা ছেড়ে ইউরোপের ওই সমস্ত কুফর আর শিরিকের ওই জায়গাতে যাওয়াকে নিজের জন্য গর্বের মনে করে। আছে না নাই? আছে। আপনি বাংলাদেশ ছেড়ে যদি যেতে চান, এমন কোন দেশে যাবেন যেই দেশটা বাংলাদেশের চাইতেও ইমানের দিক থেকে পাকাপোক্ত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নিজের ইমানের জায়গা ছেড়ে যখন আপনি কুফরের জায়গায় যাবেন, ওই জায়গাতে ইমান ধরে রাখা সহজ না কঠিন? প্রিয় ভাইয়েরা, এই মেসেজগুলো আমরা পেলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মেসেজগুলোর উপরে সূরাতুল কাহফের প্রথম ঘটনা থেকে দাজ্জালের আবির্ভাব পূর্ব যেই সমসাময়িক বিষয়, এই বিষয়ের উপরে আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। নিজেদেরকেও বাহ্যিক এবং অন্তরের দৃষ্টি দিয়ে গবেষণা করার, কোরআন এবং হাদিস স্টাডি করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।